দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের HSC প্রথম বর্ষের ভর্তির নিয়ম রীতি সম্পর্কে আলোচনা করব। ভর্তি পরীক্ষা শুরু হবে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে যে সকল শিক্ষার্থী এসএসসি পাশ করেছে তারা এইচএসসিতে ভর্তি হতে পারবে। ভর্তি ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফি একশত পঞ্চাশ টাকা মাত্র। অনলাইনে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিয়ে একজন শিক্ষার্থী সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। এর মধ্যে যে কোনো একটি কলেজে তাকে ভর্তির জন্য অনুমতি দেওয়া হবে। ভর্তির জন্য প্রাথমিক নিশ্চয়ন বাবদ খরচ হবে তিনশত পঁয়ত্রিশ টাকা। ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণের সময় সময়সীমা ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রোজ রবিবার থেকে এগারোই জুন রোজ মঙ্গলবার পর্যন্ত। যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। আবেদনের যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তির সময়সূচি জুন মাসের বারো তারিখ রোজ বুধবার থেকে তেরো তারিখ রোজ বৃহস্পতিবার পর্যন্ত। শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে জুন মাসের বারো তারিখ রোজ বুধবার থেকে জুন মাসের তেরো তারিখ রোজ বৃহস্পতিবার পর্যন্ত। পছন্দক্রম পরিবর্তনের সময় জুন মাসের বারো তারিখ থেকে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত। জুন মাসের চোদ্দো তারিখ থেকে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত অনলাইনের যাবতীয় কার্যক্রম বন্ধ থাকবে ঈদের ছুটির জন্য। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে জুন মাসের তেইশ তারিখ রোজ রবিবার রাত আটটার সময়। ফল প্রকাশের পর থেকে উনত্রিশে জুন রোজ রবিবার রাত আটটা পর্যন্ত শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করতে পারবে। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন ও আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদনের আবেদন গ্রহণ করা হবে তিরিশে জুন রোজ রবিবার থেকে দুই জুলাই রোজ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত।
পর্যায়ক্রমে অনুযায়ী মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে বৃহস্পতিবার রাত আটটা থেকে, অর্থাৎ চারে জুলাই রোজ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করা হবে চারে জুলাই রোজ বৃহস্পতিবার রাত আটটার সময়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন ও আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় অবশ্যই আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নিশ্চয়নের সময়সূচি জুলাই মাসের পাঁচ তারিখ থেকে জুলাই মাসের আট তারিখ রোজ সোমবার রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে জুলাই মাসের নয় তারিখ থেকে জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত। পছন্দক্রম অনুসারে দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে জুলাই মাসের বারো তারিখ শুক্রবার রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করা হবে জুলাই মাসের বারো তারিখ রোজ শুক্রবার রাত আটটার সময়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন ও আবেদন বাতিল হবে। সময়সূচি জুলাই মাসের তেরো তারিখ রোজ শনিবার থেকে জুলাই মাসের চোদ্দ তারিখ রোজ রবিবার। ভর্তি ভর্তি সময় জুলাই মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে এবং একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে তিরিশে জুলাই রোজ মঙ্গলবার থেকে। ভর্তির নিয়ম রীতি সম্পর্কে বুঝতে কারো কোনো স্থানে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।